হ্যালো, বাহ, আজকে প্রথম আমার লাইভ, তাই লাইভে চলে এসেছি। লাইভে আসার খুব ইচ্ছে পাঁচ মিনিটের জন্য। বাহ, আমার চ্যানেলের নাম Antorjyoti, অর্থাৎ Antorjyoti মানে বুঝতেই পারছো। ফুল দেখছো? দেখো, এই তো ফুল। তো Antorjyoti মানে হচ্ছে ভেতরের জ্যোতি জাগা। তাই আজকে প্রথম লাইভ, তোমরা হয়তো পরে দেখবে, আমি তাই দেখাচ্ছি এখন, ঠিক আছে? তো আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমাদের আশেপাশেটা দেখো, দেখাচ্ছি। বাহ, দেখো আকাশটার দিকে দেখো, বাহ, এগুলোই ছাড়ি ছোট ছোট ব্লগ ভিডিও, দারুণ না? আমার এই চ্যানেলে কবিতা দেওয়া আছে, কবিতাগুলো দেখিও, ভালো লাগবে। হুম, দেখো কত সুন্দর সুন্দর মেঘের ভেলা ভেসে আছে না? দেখো দক্ষিণ পশ্চিম কোণে সূর্য মামা, আর ওই দূরে দেখছো তাল গাছ, আর পাশ দিয়ে একটা রেল লাইন গেছে একদম, তার পাশে আছে এনএইচ থার্টি ফোর রোড। হুম, এই তো আমাদের গ্রাম, আমাদের গ্রামের নাম জয়কৃষ্ণপুর, মুর্শিদাবাদ। বা আজকে কয় তারিখ? বাইশ তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ শেষ হতে চললো।
তাই প্রথম লাইভ আমার, এটা দেখিও। লাইভে আসতে অনেকের ভয় লাগে, আমার প্রথম কেমন লাগতো। অনেক দিন থেকে ইউটিউব বা ভিডিও আপলোড করছি, তো দিচ্ছি ধীরে ধীরে। আজকে দেখছি বাহান্নটা হয়েছে, তো পঞ্চাশ দেখাচ্ছে, পঞ্চাশটা না হলে লাইভে আসা যাবে না। তো আজকে সুযোগ পেয়েছি, চলে এসেছি। অর্থাৎ বন্দি খাঁচার পাখির মতো, একটা পাখি যেমন খাঁচায় বন্দি থাকে বা ছুটতে পেলে সরাসরি পালিয়ে যায় বনে নাকি, তেমনি তোমাদের সামনে চলে এসেছি লাইভে। ঠিক আছে, তো একটা লাইভ কমেন্ট শেয়ার করো, তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব। ঠিক আছে, আরও আসার সুযোগ করে দিও। ঠিক আছে, আরেকবার দেখে নাও আকাশটা। লাইভে বেশিক্ষণ থাকবো না। দেখো ওই দূর আকাশে চিল ভাসছে। এরকম একটা কবিতা বা লিখতে পারি। হুম, ঠিক আছে, দেখো এই তো, বাহ, দেখতে পাচ্ছ। তো লাইভ লাইভ শেষ শেষ হতে চললো। ঠিক আছে, বাহ, বেরিয়ে যাচ্ছে লাইভ থেকে এখন। আর।